আজকে থেকে অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ পড়ে তিনটা দোয়া করবেন। কয়টা? কয়টা দোয়া বলেন? এক নাম্বার, হে আল্লাহ, আমাদের বাংলাদেশে কেয়ামতের আগে আর কোন প্রধান যেন নারী না হয়। কি না হয়? সবাই জোরে বলেন, কেন? আরো জোরে, আরো জোরে। নবীজি জবাব দেয়, قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأتان। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। কোটি কোটি পৃষ্ঠা থাকলে লিখে রাখেন। যদি এই নিয়ত থাকে যে আবার আগামীতে নারী, বাস সফল হবেন না, এটাই সত্য। আমার নবীর কথা সত্য, এটা আপনি বুঝে আসুক না আসুক। এটা এক নাম্বার দোয়া। দুই নাম্বার দোয়া বলেন, আল্লাহ, মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই। কি বলবেন? আল্লাহরে মরার আগে কি দেখে যেতে চাই? এবার আমি দেখলাম অনেক যুবকরা আমার আগায় আনছে। যুবকদের কাম আপনারা দেয়ালে দেয়ালে লিখে দিবেন। বলেন সবাই, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তাহলে বলেন তো, শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, শরিয়া আইন চায় না তারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইন যদি চালু হয়, বিগত দিনের চুরির বিচার করতে করতে বাংলাদেশের হায়াত শেষ হয়ে যাবে। শরিয়া আইন, এটা দুই নাম্বার বলবেন। তিন নাম্বার দোয়া করবেন, বলেন, আল্লাহ, এমন একজন শাসক আপনি বাংলাদেশে বানায়া দেন, যেই শাসক মৌলিক চারটি কাজ করবে। এক, নামাজ কায়েম করবে। দুই, রাষ্ট্রীয়ভাবে জাকাতের বিধান চালু করবে। তিন, সৎ কাজের আদেশ করবে। চার, অসৎ কাজের নিষেধ করবে। বলেন দলিল, সূরা হজ 41 নম্বর আয়াত। দলিল আছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, তারা যাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করবে। যাকাতের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয় আর সব ধনীরা যদি এক বছর খালি সঠিকভাবে যাকাত দেয়, সুদ বলবে, প্রিয় যাকাত, তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। কে বলবে? সুদ বলবে, যাকাত তুমি ভালো থাকো, আমি আর থাকতে পারবো না। এজন্য আমার সাথে বলেন, দারিদ্র বিমোচনে সুদ নয়, যাকাত। সুদে ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়। দলিল ইবনে মাজা, 2279 নম্বর হাদিস। হ্যাঁ। তাহলে সুদে কি হয়? ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়। একটু বুঝেন, একজন ধনী 100 জনরে সুদে টাকা দিছে, একজন ধনী, এই 100 জন কিস্তি শোধ করতে করতে 100 জন আরো ফকির হয়, আর একজন খালি কি হয়? ধনী হয়। 10 জন জাকাত দাতা একজন মানুষকে 50,000 টাকা করে জাকাত দিছে, 10 50-এ 5 লাখ, এই ফকির আগামী বছর জাকাত দিবে। তাহলে সুদে ফকির আরো ফকির হয়, জাকাতে ফকির ধনী হয়। তাহলে মৌলিক কয় গুণওয়ালা শাসক চাবো? চার গুণ। 1 নম্বর নামাজ কায়েম করা, 2 নম্বর জাকাত প্রতিষ্ঠিত করা, 3 নম্বর আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, 4 নম্বর অসৎ কাজে নিষেধ করা। এমন একজন শাসক আমরা আল্লাহর কাছে চাই।